জানাজার নামাজের নিয়ত ও নিয়মসমূহ। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবিরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি, আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলা নবী ওয়াদ দুআ লিহাযাল মাইতি, মহিলা হলে বলতে হবে লিহাযিল মাইতি, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। প্রথম তাকবীরে সানা পড়বে, দ্বিতীয় তাকবীরে দুরুদে ইব্রাহিম পড়বে, তৃতীয় তাকবীরে মৃত ব্যক্তির জন্য দোয়া, চতুর্থ তাকবীরে নিজের জন্য দোয়া। জানাজার নামাজের নিয়ম ও চার তাকবীর। বাংলায় নিয়ত। আমি আল্লাহর উদ্দেশ্যে জানাজার ফরজের কিফায়া নামাজ চার তাকবীরের সহিত কিবলামুখী হয়ে ইমামের পিছনে আদায় করছি। প্রথম তাকবীরে সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা। দ্বিতীয় তাকবীরে দুরুদে ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদি কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদি কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তৃতীয় তাকবীরে দোয়া, আল্লাহুম্মা মাগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। চতুর্থ তাকবীরে দুই দিকে সালাম ফিরাইয়া শেষ।